আসসালামু আলাইকুম, স্বাগত ক্রিকেট বলে। দুই হাজার পঁচিশ এশিয়া কাপ ঘিরে বাংলাদেশের ভক্তরা অনেক বড় স্বপ্ন দেখছে, কারণ এবার বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি হচ্ছে তাদের পেস বোলিং লাইন আপ। চারজন প্রতিভাবান ফাস্ট বোলার মাঠে নামতে প্রস্তুত। Mustafizur Rahman অভিজ্ঞতার প্রতীক। বাংলাদেশের বোলিং আক্রমণের সবচেয়ে অভিজ্ঞ সেনাপতি Mustafizur Rahman. তার কাটার আর স্লোয়ার ডেলিভারি ব্যাটসম্যানদের ভীষণ বিপাকে ফেলে। বিশেষ করে ম্যাচের থার্ড ওভারে মুস্তাফিজ সবচেয়ে বেশি কার্যকর। প্রতিপক্ষ যত বড় শট খেলতে চাউক না কেন, তার ভ্যারিয়েশন ব্যাটসম্যানকে থামিয়ে দেয়। শুধু ভ্যারিয়েশন নয়, চাপের মুহূর্তে ঠান্ডা মাথায় পরিকল্পনা করে বল করা তার বিশেষত্ব। তার উপস্থিতি পুরো দলের আত্মবিশ্বাস দ্বিগুণ করে দেয়। Taskin Ahmed, the speed star. বাংলাদেশের ফাস্ট বোলিং ইউনিটের আসল নেতা এখন তাসকিন আহমেদ। নতুন বলে তার সুইং ব্যাটসম্যানদের জন্য বড় চ্যালেঞ্জ। ভেতরে বাইরে মুভ করা বল প্রথম ওভারের মধ্যে বিপদ ডেকে আনে। তার গতি আর উচ্চতা থেকে আসা বাউন্সে ব্যাটসম্যান সহজে শট খেলতে পারেন না। মাঝের ওভারে উইকেট নেওয়ার ক্ষমতা তাকে আলাদা করে তোলে। তাসকিন শুধু বল হাতে নয়, মাঠে সতীর্থদের জীবিত করেও দলের জন্য বড় ভূমিকা রাখেন। তার আগ্রাসী শরীরী ভাষা প্রতিপক্ষকে সবসময় চাপে রাখে। তানজিম সাকিব নতুন আশার আলো। নতুন প্রজন্মের প্রতিভাবান ফাস্ট বোলার তানজিম সাকিব এখন আলোচনায়। তার সবচেয়ে বড় শক্তি হল লাইন লেন্থ নিয়ন্ত্রণ। অনেক তরুণ বোলার শুরুর দিকে ধারাবাহিকতা রাখতে পারে না, কিন্তু তানজিম এই জায়গায় ইতিমধ্যেই পরিণত মানসিকতার পরিচয় দিয়েছেন। তিনি ধীরে ধীরে নিজের গতি বাড়াচ্ছেন, যা ভবিষ্যতে আরও বড় অস্ত্র হয়ে উঠবে। তরুণ হওয়ায় মাঠে তার উৎসাহ আর শক্তি পুরো দলের এনার্জি বাড়িয়ে দেয়। তানজিম প্রমাণ করেছেন বাংলাদেশের ফাস্ট বোলিং শুধু অভিজ্ঞতার ওপর নির্ভরশীল নয়, বরং নতুন প্রজন্ম বিশ্বমানের হতে প্রস্তুত। তাই দুই হাজার পঁচিশ এশিয়া কাপে যে কোনো দলের জন্য বড় ধরনের হুমকি হবে বাংলাদেশ।